Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
নুরুন্নেসা স্কুল এন্ড কলেজ, দাউদপুর, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এলাকার একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। বিগত দিনে এই প্রতিষ্ঠান থেকে অসংখ্য কৃতি শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করে তাদের বাস্তব জীবনে চলে গেছে। আজ 19 অক্টোবর 2025 কলেজ অডিটোরিয়ামে একাদশ শ্রেণীর নবীনবরণ ও বই বিতরণ উৎসব 2025 অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজটির অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া। এছাড়াও এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ জাকের আহমেদ এফসিএ, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক এবং প্রাক্তন সভাপতি নুরুন্নেসা স্কুল এন্ড কলেজ। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জের দাউদপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য শরীফ আহমেদ টুটুল। আরও উপস্থিত ছিলেন জাকিউল কবির, প্রাক্তন সভাপতি নুরুন্নেসা স্কুল এন্ড কলেজ প্রতিষ্ঠাতার ছেলে। এছাড়া উপস্থিত ছিলেন নুর আলম সিদ্দিকী, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সাব্বির আহমেদ দীপু, সমাজসেবক ও প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য। এছাড়া আরও উপস্থিত ছিলেন দাতা সদস্য, governing body, Nurunnesa school and college প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য জনাব তানভীর মোসাদ্দেক। রূপগঞ্জ এলাকা থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
প্রতিষ্ঠানে আমরা যখন ক্লাস শুরু করতে যাব, এর পূর্বে আমরা জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আমরা সমাবেশ বা আমাদের দৈনন্দিন কর্মসূচি আমরা গ্রহণ করি। অর্থাৎ জাতীয় সঙ্গীতের পরিবেশনের মধ্যে দিয়ে জাতীয় পতাকা উত্তোলন করে আমরা আমাদের দিনের কর্মসূচি শুরু করি এবং পর্যায়ক্রমে ক্লাসগুলি চলতে থাকে।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
স্যার, আসলে এইচএসসি পরীক্ষার রেজাল্ট হয়েছে এবং বেশ ভালো রেজাল্ট আপনারা আসলে করেছেন, মানে প্রতিবারই করে থাকেন। আসলে এই যে ভালো রেজাল্ট করার পিছনে বাচ্চাদেরকে কিভাবে ইন্সপায়ার করেন বা ইনস্ট্রাকশন কিভাবে দেন, একটু আমাদেরকে জানাবেন।
আচ্ছা, যাই হোক, আপনাদের অশেষ ধন্যবাদ। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান 1971 সালে স্থাপিত হয়েছে।
বিশেষত স্কুল সেকশন, ওই সময় থেকে প্রতিষ্ঠানটা আমাদের রূপগঞ্জের মধ্যে একটা অনন্য প্রতিষ্ঠান হিসেবে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। জনাব মোশাররফ হোসেন ভূঁইয়া এখানে পঞ্চম স্থান অধিকার করছিল সে সময়ে, এবং এই ধারাবাহিকতা এখনও চলছে। ক্রমান্বয়ে আমাদের কলেজ সেকশন 98 সালে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আমরা রূপগঞ্জে শ্রেষ্ঠ স্থান অধিকার করে থাকি। আমরা স্টুডেন্টদেরকে অত্যন্ত তাদেরকে বিভিন্নভাবে গাইড করি। টিচারদের আমরা ক্লাস টিচার করে দিচ্ছি, আমরা গাইড টিচার করে দিচ্ছি, আমরা তাদেরকে বিভিন্নভাবে তত্ত্বাবধান করে রাখি। মোবাইলে অভিভাবকদেরকে বিভিন্ন আমরা সচেতনমূলক বিভিন্ন রকম পরামর্শ দিয়ে আমরা স্টুডেন্টদেরকে আগায় নিয়ে যাই। রেজাল্টের মধ্যে প্রতিফলন দেখা যায়।
প্রভাব পড়ে।
হ্যাঁ,
একটা বিষয় আমরা স্যার লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আপনার খুবই সুন্দর এবং সবুজায়ন। এই যে মাঠ এত কিছু পরিচর্যা আসলে কিভাবে দেন বা দিক নির্দেশনা স্যার আপনার
আচ্ছা, যাই হোক, আমাদের এই যে মাঠের যে অবকাঠামো আমরা দেখতে পাচ্ছেন, বিভিন্ন সিনারি বা গাছপালার এই বিষয়ে এখানে বিশেষ একজনের কথা না বললেই নয়, প্রফেসর ডক্টর ইকবাল কবির মহোদয়। উনি আমাদের বিগত সময় সভাপতি ছিলেন এবং 1983 ব্যাচের এসএসসি পরীক্ষার্থী, উনি এখানকার একজন কৃতি শিক্ষার্থী। উনি গত বছর খানেক কথা 2023 সালের মাঝামাঝি সময় উনি দায়িত্ব নেওয়ার পর থেকে উনি এই সবুজায়ন যে আমরা দেখতে পাচ্ছি গাছপালাগুলি এবং দেওয়ালের মধ্যে যে লিখনগুলি আমরা দেখতে পাচ্ছি, এগুলো ওনার তত্ত্বাবধানে হয়েছে। ওনার আমলে আমরা বেশ কিছু অগ্রগতি দেখতে পেয়েছি। এই প্রতিষ্ঠানের পিছনে ওনার একটা যথেষ্ট অবদান আমরা দেখতে পাচ্ছি। এছাড়া এবং বর্তমানে এই যে আজকে যে প্রোগ্রামে যারা উপস্থিত, টুটুল সাহেব, দীপু ভাই, জাকিউল স্যার যিনি প্রতিষ্ঠাতা ছেলে, ওনারা এখানে তাদের অগ্রণী ভূমিকা এবং তানভীর মোসাদ্দেক সাহেব দাতা সদস্য, ওদের পরিবারের সবারই অগ্রণী ভূমিকা রয়েছে। বিশেষত আলহাজ জাকের আহমেদ, যিনি আজকে বই প্রদান করেছেন শিক্ষার্থীদের জন্য, এই প্রতিষ্ঠানে তার সবচেয়ে বড় অবদান সেই 98 সাল থেকে উনি এইভাবে আমাদের প্রতিষ্ঠানে অনুদান দিয়ে যাচ্ছেন।
স্যার আরেকটু যোগ করবো, সেটা হচ্ছে আগামীতে
আমরা তাদেরকে অনুপ্রেরণামূলক আমরা বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করেছি, তারা যাতে প্রতিষ্ঠানে নিয়মিত আসে, পড়াশোনা করে, শিক্ষকদের কথাবার্তা তারা যাতে যথাযথভাবে অনুসরণ করে, পরীক্ষায় নিয়মিত অনুশীলন করে পড়াশোনার সঙ্গে, সেই বিষয়ে আমরা সচেষ্ট বা সতর্ক দৃষ্টি রাখছি।
স্যার আরেকটা বিষয়, সেই বিষয়ে আসলে কি ধরনের কাজ আসলে করতেছেন এবং সামনে আগামীতে কি বাস্তবায়ন করার পরিকল্পনা রয়েছে?
অবকাঠামো আমাদের প্রতিষ্ঠানে এই অবকাঠামো যে কলেজ ভবনটা আমরা সেই তৎকালীন সরকারের আমলে পেয়েছিলাম এবং এটাও আমরা বিগত সরকারের আমলে আমরা পেয়েছি।
জি
তো যাই হোক, এই চলমান ইন্টেরিয়র গভর্নমেন্টের আমলে আমরা এখানে 15 লক্ষ টাকার একটা বরাদ্দ পেয়েছি এইটা সংস্কার করার জন্য এবং আমরা পিছনের ওয়ালের জন্য আমরা সরকার থেকে, জেলা পরিষদ থেকে আমরা 10 লক্ষ টাকার একটা বাজেট বরাদ্দ পেয়েছি। এরপর আমরা বিভিন্ন জায়গায় প্রেয়ার দিচ্ছি। স্কুল ভবন আমাদের এখনও আসলে স্কুল ভবন এরকম কোনো ভবন নেই, ওটাকে সম্প্রসারণের জন্য চারতলা সম্প্রসারণ করার জন্য আমরা একটা প্রেয়ার দিচ্ছি গভর্নমেন্টকে।
Thank you sir.
Sir, একটা প্রশ্ন আছে, আসলে আপনার কলেজ শাখায় কি স্যার কোনো মাল্টিমিডিয়া রুম আছে স্যার?
আমার কলেজ শাখায় এখনও কোনো মাল্টিমিডিয়া রুম নাই। আমাদের আসলে ল্যাব থাকার কথা থাকলেও আমরা গভর্নমেন্ট থেকে এখনও কোনো ল্যাব পাইনি। আমাদের চতুর্থ তলা ভবন পাইছি, কিন্তু আমরা আইসিটি ল্যাব, আমাদের কোনো আইসিটি ল্যাব নাই আমাদের প্রতিষ্ঠানে, বা মাল্টিমিডিয়া কোনো ক্লাসরুমও নেই।
এবার স্যার কত পার্সেন্ট আপনারা হয়েছেন? রূপগঞ্জে কততম স্থান হয়েছে?
রূপগঞ্জে আমরা প্রথম স্থান অধিকার করেছি ইন্টারমিডিয়েট রেজাল্টের মধ্য দিয়ে, অর্থাৎ যতগুলি সরকারি কলেজ এবং এমপিভুক্ত কলেজ আছে তার মধ্যে আমাদের প্রথম স্থান, আমরা 74%।
74%।
74%।
নারায়ণগঞ্জ জেলা স্যার কততম?
নারায়ণগঞ্জ জেলার মধ্যে আমরা অষ্টম স্থান অধিকার করেছি।
অষ্টম স্থান।
আজকে নারায়ণগঞ্জ জেলা থেকে একটা তালিকা প্রকাশ হয়েছে, প্রায় ওইখানে 60টি কলেজের নাম আমি দেখতে পেলাম। ওই 60টি কলেজের মধ্যে আমরা
মানে আসলে এই নারায়ণগঞ্জ জেলা অষ্টম স্থান লাভ করেছেন।
হ্যাঁ, নারায়ণগঞ্জ জেলার মধ্যে আমরা অষ্টম স্থান অধিকার করেছি।
তাছাড়া ফার্স্ট ইয়ার আছে এবং 26-এ যারা পরীক্ষার্থী এদের জন্য কোনো কোনো মেসেজ রয়েছে নাকি আপনার পক্ষ থেকে?
হ্যাঁ, আমরা চেষ্টা করব ওদের মধ্য দিয়ে আমাদের আরও সামনের দিকে এগিয়ে যাব। আমরা নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে একটা ভালো প্লেসে আসার আমরা সেই সচেষ্ট রাখবো। রূপগঞ্জে তো ফার্স্ট হবই, এবং আমরা চাইবো যে সমগ্র নারায়ণগঞ্জে যাতে আমরা প্রথম স্থান বা দ্বিতীয় স্থান অধিকার করতে পারি। সেই প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে।
স্যার, একটা প্রশ্ন আসলে স্যার, এই 5ই আগস্টের পরে কোনো রাজনৈতিক কোনো প্রভাব রয়েছে স্কুল কলেজগুলোতে স্যার?
5ই আগস্ট পরবর্তী আসলে আমাদের এলাকায় সেভাবে এরকম রাজনৈতিক প্রভাব এরকম পড়ে নাই, কিন্তু এটা মোটামুটি রাজনীতি মুক্ত আমাদের প্রতিষ্ঠানটা। প্রতিষ্ঠাতা পরিবারের যারা জড়িত আছেন এখানে, তারা এখানে রাজনীতি করার সুযোগ দেন না, মানে ওইভাবে রাজনৈতিকভাবে কোনো যুক্ত নেই। ওদের বলবো, শিক্ষার্থীদের অভিভাবকদের আহ্বান জানাচ্ছি আজকে এই নিউজের মধ্য দিয়ে তারা তাদের বাচ্চাদেরকে বাসায় যাতে পড়াশোনা করে সেভাবে তারা খেয়াল রাখে, পর্যাপ্ত পরিমাণ যাতে পড়াশোনা করে রেজাল্ট ভালো করতে পারে, বাবা মার সুনাম যাতে অক্ষুণ্ণ রাখতে পারে, সেই ধারা তারা তাদের সন্তানদের চেষ্টা করবে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা এই দাউদপুর ইউনিয়ন পরিষদে একটি সুনামধন্য স্কুল আসলে নুরুন্নেসা এই কলেজের একজন স্টুডেন্ট। আমরা আসলে ওনার কাছে জানবো যে এই রূপগঞ্জে বেশ কটি স্কুল কলেজ রয়েছে এবং দাউদপুরে বেশ কটি কলেজ রয়েছে, তো এর পাশাপাশি এই কলেজে কেন আসলে ওনারা পড়াশোনা করছে আমরা একটু বিস্তারিত জানবো।
আসসালামু আলাইকুম, আমি শিউলি আক্তার ঝুমা। আমি ইন্টার সেকেন্ড ইয়ার, আগামীতে পরীক্ষা দিব। আমি ব্যবসায় শিক্ষার ছাত্রী। আমার রোল নং হচ্ছে 402।
দাউদপুরে অনেক কলেজ ছিল, এই কলেজ কেন পছন্দ?
হ্যাঁ, দাউদপুর কলেজ অনেক কলেজে আছে আশেপাশে, কিন্তু সব কিছু থেকে এটা একটু বেস্ট, কারণ এখানে পড়ালেখার মান অনেক ভালো। তারপরে আমি যদি একদিন স্কুল অনুপস্থিত থাকি কলেজে, তাহলে ওই দিন স্কুলে বাসায় ফোন দেওয়া হয় যে আপনার ছাত্রী তো আসেনি, মানে আপনার মেয়ে তো স্কুল আসেনি। আর
এই স্কুলের ডিসিপ্লিনটা কীরকম?
ডিসিপ্লিন অনেক ভালো, পড়ালেখার দিকেও স্যাররা অনেক কেয়ারিং। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হলো স্কুল কলেজটা আমার জন্য বেস্ট হবে।
রূপগঞ্জে প্রথম স্থান লাভ করছে আজকে, কেমন লাগছে তোমাদের?
আমার কাছে তো অনেক ভালো লাগতেছে এখানে।
কি নাম তোমার?
আসসালামু আলাইকুম, আমার নাম কাকুলি আক্তার।
হ্যাঁ,
আমি নুরুন্নেসা
কোন কলেজে পড়ো তুমি? হ্যাঁ, কিসে পড়ো?
স্কুল অ্যান্ড কলেজে দ্বিতীয় বর্ষের একজন দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী।
আচ্ছা, এই কলেজটা আসলে কেমন, শিক্ষার মান কেমন, ডিসিপ্লিন কেমন, আসলে পড়াশোনা কেমন?
আলহামদুলিল্লাহ, আমার কাছে পুরা এই রূপগঞ্জের মধ্যে এই একটাই কলেজ আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, তাই আমি এই কলেজে ভর্তি হয়েছি। এর রেজাল্টের মান আশেপাশের মানে পুরো রূপগঞ্জের মধ্যে সবচেয়ে ভালো, তাই আমি এই কলেজে ভর্তি হয়েছি। সব কিছু মিলিয়ে এর পরিবেশটা খুব সুন্দর, তাই আমি কলেজে ভর্তি হয়েছি। কলেজের টিচাররা খুব স্টুডেন্টকে খুব খুব ডিসিপ্লিনের মধ্যে রাখে, তাই আমি কলেজের মধ্যে ভর্তি হয়েছি। এইবার যারা আমাদের কলেজ থেকে পরীক্ষা দিয়েছে তারা আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট করছে। আমরা সবাই এবং আমাদের প্রতিষ্ঠান খুবই সন্তুষ্ট ওদের রেজাল্টে। ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে আরও ভালো রেজাল্ট করতে পারবো আমরা।